নামাজের মধ্যে যখন দাঁড়াবেন মৃত্যুর কথা স্মরণ করবেন, নামাজের মধ্যে যখন দাঁড়াবেন ভাববেন আল্লাহ এই নামাজই হয়তো আমার জীবনে শেষ নামাজ, আমি হয়তো আর আসরের নামাজের টাইম পাবো না। তোমার যে সিজদাটা আমি দিচ্ছি রে মাবুদ, এই সিজদাটাই হয়তো আমার জীবনের শেষ সিজদা। এই অনুভূতি মনের ভিতরে এনে নামাজের মধ্যে যদি আপনি আল্লাহকে সিজদা করেন, নামাজের ভিতরে যদি আপনি এই অনুভূতি আনতে পারেন, এই সিজদাটাই আমার জীবনের শেষ সিজদা, দ্বিতীয় সিজদা আমি করতে পারবো কিনা এই ক্ষমতা আমার নাও হতে পারে। আমরা তো কত ইন্টারনেটের মাধ্যমে দেখি নামাজের সিজদারত অবস্থায় একটা সিজদা দিছে, আর দ্বিতীয় সিজদা দেওয়ার সুযোগ হয় নাই। দ্বিতীয় সিজদা দেওয়ার আগেই তো দুনিয়ার জমিন থেকে আল্লাহ তারে নিয়ে গেছে। আপনিও নামাজে দাঁড়ায় ভাবেন, আল্লাহ হয়তো এই সিজদাটাই আমার জীবনের শেষ সিজদা, এইটা মনে করে আল্লাহকে যদি আপনি সিজদা দেন আর ভাবেন এই সিজদার পরেই হয়তো আমাকে কবরে চলে যেতে হবে, এই ভাবনাটা যখন আপনার হৃদয়ের ভিতরে আসবে, আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনার নামাজ থেকে মন আর অন্য কোনো দিকে যাবে না। নামাজে মনোযোগ ধরে রাখার জন্য আরেকটা টিপস, আপনাকে যে কেরাতটা পড়ছেন কেরাতের অর্থটাকে বোঝার চেষ্টা করবেন, এটা হৃদয়ে নিবেন, অন্তরে নিবেন, কেরাতের অর্থটা বুঝবেন। আপনি দেখবেন যে আপনার নামাজ, আপনার মন কিন্তু আর নামাজে দাঁড়ালে ঢাকা যাবে না, আপনার মন চট্টগ্রাম যাবে না, আপনার মন এখানে দাঁড়ালে চাঁদপুর যাবে না, আপনার মন নামাজের মধ্যেই থাকবে যদি আপনি কেরাতের অর্থটা বুঝে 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 হৃদয়ের মধ্যে নিয়ে নিয়ে যদি পড়েন। বন্ধু আমার, যখন আপনি পড়েন আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এটা যখন আপনি পড়েন আপনি তখন বুঝবেন যে আমার সাথে আমার রব কথা বলছে। সুবহানাল্লাহ, আমার সাথে আমার আল্লাহ কথা বলছে। আল্লাহ বলছে, হাদিস শরীফে আসে, বান্দা যখন এই সূরা ফাতিহার প্রথম লাইনটা পড়ে, আমার আল্লাহ তার কাছাকাছি যে ফেরেশতারা আছে মুকাররবিন ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, ওই যে আমার বান্দা হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে, আমার বান্দা আমার Salat কায়েম করতে এসে আমার প্রশংসা করছে। আর বান্দা যখন দ্বিতীয়বার আবার আরেকটা আয়াত পড়ে, পড়েন আমার সাথে, আর রহমানির রহিম। এই আয়াত যখন পড়ে আমার আল্লাহ কাছের ফেরেশতাদেরকে বলে, ফেরেশতারা, আমার বান্দা আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার গুণগান করছে। আল্লাহু আকবার বলেন। আপনি কেন করেন দুনিয়ায়? আল্লাহ কথা বলে আরশে আজিমে ফেরেশতাদের সাথে চিৎকার দিয়ে কোন আল্লাহু আকবার। আমার বান্দা, তুমি যখন পড়ো আমার সাথে পড়ো মালিকি ইয়াউমিদ্দিন, তখন হৃদয়ের মধ্যে তুমি ভাববা আল্লাহ আমার সাথে কথা বলছে, আমার রব আমাকে বলতেছে মাজ্জাদানি আবদি, ও ফেরেশতারা, আমার বান্দা দুনিয়ার ভিতরে আমার বরত্ব প্রকাশ করছে, আমার শ্রেষ্ঠত্ব প্রকাশ করছে, আমার বান্দার প্রতি আমি খুশি। চিৎকার দিয়ে কোনো আল্লাহু আকবার। আপনি দাঁড়ালেন নামাজে, পড়ছেন সূরা ফাতিহা, এই দুনিয়ার ভিতরে কোনো একটা জায়গায় দাঁড়ায়া, হয়তো কোনো ক্ষেতের আইলে দাঁড়ায়া, বিলের আইলে দাঁড়ায়া, আর নচেত আপনি হয়তো এটা পড়ছেন আপনার ঘরের মধ্যে, আর নচেত আপনি পড়ছেন মসজিদের মধ্যে, কিন্তু আমার রব আল্লাহ আপনার এই কথার জবাব দেয় আর সে আজিমে তার ফেরেশতাদের সাথে। আমার ভাইরা, বান্দা যখন পড়ে, পড়েন আমার সাথে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। বান্দা যখন এই আয়াত পড়ে, আল্লাহ কাছের ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লিআবদি মা সাআলা। ও ফেরেশতারা, এই যে আয়াতটা আমার বান্দা পড়লো, এই আয়াত আমার আর বান্দার মধ্যে গোপন রহস্য। সুবহানাল্লাহ। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমার বান্দা আমার কাছে যা চাইবে আমি আল্লাহ আমার বান্দার প্রতি খুশি হয়ে আমার বান্দাকে তাই দিয়া দেব। এই নামাজ পড়ার পরে মুনাজাতের মধ্যে যখন আমার বান্দা আমার কাছে কিছু চাইবে, আমি আল্লাহ পাক আমার বান্দাকে ফিরে দেব, সব দিয়ে দেব। নামাজের মধ্যে আমার বান্দা যা চাইবে আমি আল্লাহ আমার বান্দাকে সব দিয়ে দেব। এই অনুভূতিটা আপনি আনেন। হায় রে আল্লাহ, আমি তো তোর সাথে কথা বলছি। আল্লাহ গো, অতীতে কত নামাজ পড়লাম, কোনোদিন এই অনুভূতি আসে না। আজকে তোর সামনে দাঁড়াইছি গো বাবা, আমি পিছনে ভুল করলেও এখন থেকে আর ভুলে নাই। আল্লাহ আমারে তুই মাফ করে দে। এই অনুভূতিটা মনের ভিতরে এনে যেই মানুষটা Salat কায়েম করবে, আমার রব ওই বান্দা জীবনের সব গুনাহ মাফ করে দিবে।
ও বন্ধু, নামাজের জন্য ভালো প্রস্তুতি নাও, সুন্দর পোশাক পরো, সুন্দর কাপড় পরো। আল্লাহ বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। ও বান্দা, নামাজে যখন আসবা তোমার ঘরের উত্তম পোশাকটা নিয়ে আমার সামনে হাজির হও। আমরা তো উত্তম পোশাক রাখি বিয়ের বাড়িতে যাওয়ার জন্য, ঠিক কিনা? কোনো দাওয়াতে যাওয়ার জন্য। কিন্তু আল্লাহ বলতেছেন তোমার ঘরের সবচেয়ে দামি সুন্দর পোশাকটা আমার কাছে নিয়ে আসে। আল্লাহু আকবার। নামাজের মধ্যে যখন দেখবেন মৃত্যুর কথা স্মরণ করবেন, নামাজের মধ্যে যখন দাঁড়াবেন ভাববেন, আল্লাহ এই নামাজই হয়তো আমার জীবনে শেষ নামাজ, আমি হয়তো আর আসরের নামাজের টাইম পাবো না। তোমার যে সিজদাটা আমি দিচ্ছি রে মাবুদ, এই সিজদাটাই হয়তো আমার জীবনের শেষ সিজদা। এই অনুভূতি মনের ভিতরে এনে নামাজের মধ্যে যদি আপনি আল্লাহকে সিজদা করেন, নামাজের ভিতরে যদি আপনি এই অনুভূতি আনতে পারেন, এই সিজদাটাই আমার জীবনের শেষ সিজদা, দ্বিতীয় সিজদা আমি করতে পারবো কিনা এই ক্ষমতা আমার নাও হতে পারে। আমরা তো কত ইন্টারনেটের মাধ্যমে দেখি নামাজের সিজদারত অবস্থায় একটা সিজদা দিছে, আর দ্বিতীয় সিজদা দেওয়ার সুযোগ হয় নাই। দ্বিতীয় সিজদা দেওয়ার আগেই তো দুনিয়ার জমিন থেকে আল্লাহ তারে নিয়ে গেছে। আপনিও নামাজে দাঁড়ায় ভাবেন, হয়তো এই সিজদাটাই আমার জীবনের শেষ সিজদা। এইটা মনে করে আল্লাহকে যদি আপনি সিজদা দেন আর ভাবেন এই সিজদার পরেই হয়তো আমাকে কবরে চলে যেতে হবে, এই ভাবনাটা যখন আপনার হৃদয়ের ভিতরে আসবে, আমি 100% গ্যারান্টি দিতে পারি আপনার নামাজ থেকে মন আর অন্য কোনো দিকে যাবে না। এরপরে নামাজের ভিতরে আপনি শয়তানের কুমন্ত্রণা যদি ধরতে পারেন যে শয়তান আপনাকে ধোঁকা দিচ্ছে, দুনিয়ার কোন শত্রু কি ক্ষতি করবে এটা যদি আমাদের বুঝে আসে, আমরা যদি বুঝতে পারি এই শত্রুটা আমার ক্ষতি করবে, তাইলে তাকে প্রিভেন্ট করা, তাকে প্রতিহত করা আমাদের জন্য সহজ। কথা ঠিক কিনা? যদি বুঝেন যে এই শত্রুটা আমাকে পথের মধ্যে দাঁড়িয়ে আছে, আমাকে একটা অস্ত্র দিয়ে আঘাত করবে, আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি এটা প্রতিহত করতে পারেন। আপনি যদি বুঝেন যে নামাজের মধ্যে আপনাকে দুনিয়ার সমস্ত জিনিসগুলো নামাজে হাজির করে দেয়, দিনভর কি কাম করছেন, নামাজে খাড়াইছেন, সূরা কেরাত কিছুই করেন না, খাড়ায় খাড়ায় শুধু সারা দিনের কর্ম পরিকল্পনা ভাবেন, আপনি বুঝবেন শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে নামাজে।
কি করবে? এখান থেকে আমাদের কেউ খালি না, কি খালি নাকি? নামাজে দাঁড়িয়ে আমার পিছনের কথাটা আমার সামনে হাজির হয়ে যায়, নামাজে দাঁড়িয়ে এটা হয়ে যায়, খালি না। কি করবেন? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার নামাজের ভিতরে দাঁড়ায় দুনিয়ার কথাগুলো যদি তোমার মনে পড়ে যায়, পৃথিবীর কথা যদি তোমার মনে চলে আসে, সেই মুহূর্তে নামাজের ভিতরেই পড়বা, আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ, পড়তে পারবো না? বাপরে বাপ, এটা হচ্ছে শয়তানকে বুলেট মারা। কি মারা? যেই শয়তানটা আপনার অন্তরের ভিতরে এখন বাসা বেঁধে আপনাকে নামাজে ধোঁকা দিচ্ছে, আপনি যখন পড়লেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এইটা যাইয়া শয়তানের একদম পাল্টে হৃদয়ে আঘাত করে, আর শয়তান সেই মুহূর্তে আপনার থেকে দূরে চলে যায়। এরপর আমার নবী বললেন, ওটা যেন আর আসতে না পারে, ও যাবে এমনি যাবে কেন? ওরা অপমান করে তারা কি করো, তোমারে যেহেতু নামাজে ধোকা দিচ্ছে, ওই এমনি তাড়াই না, ওরে কি করো, অপমান করো। কেমনি অপমান করবা? হাদিস শরীফ বলে অপমান করবা এভাবে, ওই বান্দা যেন তার বাম দিকে তিনবার থুতু মারে। কি মারে? অনুমতি তো পাইছেন থুতু মারার। এইবার পার্শ্বের এইটার কাছাইয়া কুছাইয়া যা আছে সে মাইরে দিবেন একজনের গায়ের মধ্যে। অনুমতি আছে না? বাম পাশে থুতু মারো, বাম পাশে যে দাঁড়াইবে ওনার মুখ তো বাড়ায় যা আছে কাছাইয়া একসাথে মারবে না। কাউকে অপমান করার জন্য এটার দরকার নেই। কোন সম্মানী মানুষকে যদি বাজারের মধ্যে কেউ একটা জুতা দেখায়, তাহলে তো তার সম্মান শেষ, ঠিক কি না? জুতা গায়ে মারা লাগে না। যদি বলে যে এইটা দিয়ে সাইজ করে দিব কইলাম, তাইলে কি আর তার সম্মান থাকে নাকি? আপনার কারো গায়ে থুতু মারা, শয়তানের গায়ে থুতু মারার দরকার নাই। রাসূলুল্লাহ বলছেন এটা অভিনয় করো, অভিনয়। কি অভিনয় করবা? থুতু এমনি মারবা, এটা তোমার থুতু যেন এখানে না পড়ে, কিন্তু মারছে বোঝাবে। শয়তান মনে মনে চিন্তা করবে, আরে আল্লাহ, এ তো আমার অপমান করছে, তা আমারে মারতেছে থুতু, আমি আর থাকবো না, আমি এখান থেকে চলে যাবো। আল্লাহু আকবার বলেন না। আর নামাজের মধ্যে আমরা সেজদার জায়গাতে চোখ রাখবো। নামাজে আমাদেরকে মন ভরে রাখার জন্য কোথায়? নামাজে দাঁড়ায় কোথায়? সেজদা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সাল্লা তাআতা রাসাহু ওয়া রামা বিবাসারিহি নাহওয়াল আরদ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ সম্পর্কে আয়েশা সিদ্দিকা বলেন, রাসূলুল্লাহ যখন নামাজে দাঁড়াতেন, মাথাটা নিচের দিকে দিয়া, জমিনের দিকে দিয়া, চোখটাকে একদম সেজদার জায়গাতে স্থির রাখতেন। সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, সেই বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় চোখটাকে সিজদার জায়গার দিকে নিবন্ধ রাখে, সিজদার জায়গা থেকে বান্দা যতক্ষণ চোখ না সরায়, রব আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দার দিকে মহব্বতের নজরে আরশে আজিম থেকে তাকায়া থাকে। বান্দা যখন সিজদার জায়গা থেকে চোখ সরায় নেয়, আমার আল্লাহ বান্দা থেকে তার চোখটা সরায় নিয়ে যায়। এরপরে সর্বশেষ নামাজের মধ্যে দাঁড়ায়া আখিরাতের কথা মনে করতে হবে। নামাজে যদি আপনি মনোযোগ আনতে চান, আপনাকে আখিরাতের কথা মনে করতে হবে যে আল্লাহ, এই নামাজই তো আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে, এই নামাজের কারণেই আমি জাহান্নাম থেকে মুক্তি পাবো, আর এই নামাজের কারণে জান্নাতের দরজাটা আমার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ। এটা ভাববেন যে নামাজ আমাকে জান্নাতের দরজা খুলে দিবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। সুবহানাল্লাহ। বেহেশতের কি চাবি? যার চাবি নাই সে ঘরে ঢুকতে পারবে না, পারবে নাকি? আর নামাজ নাই সে জান্নাতে যেতে পারবে না। এটাই চূড়ান্ত কথা। এই জন্য আসুন এই নামাজের মধ্যে আমরা এই কাজগুলো করি।